দূষণমুক্ত তিস্তা। পিকনিকের মরশুমে যাতে নদী ও নদীর পাড়ে দূষিত না করা হয়, তার জন্য রবিবার সকাল থেকেই প্রচারে নামলো জলপাইগুড়ি প্রশাসন। জলপাইগুড়ি সদর মহকুমা শাসক তমোজিতের নেতৃত্বে অভিযানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি পুরসভা ও গ্রাম পঞ্চায়েতের আধিকারিকেরা। বড়দিন থেকেই পিকনিকের মরশুম শুরু হয়ে গিয়েছে জলপাইগুড়ির তিস্তা পাড়ে। খাওয়া দাওয়া শেষে নোংরা আবর্জনা ফেলে রাখা হচ্ছে বলে অভিযোগ। এতে দূষণ ছড়াচ্ছে নদীর পাড়ে। অবস্থার পরিবর্তন আনতে এদিন মহকুমা শাসকের নেতৃত্বে প্রচার অভিযান চালালেন প্রশাসনের আধিকারিকেরা। জোরে মাইক বাজানো এবং মদ্যপানে নিষেধাজ্ঞা জারি করা হয়। পরিবেশ পরিচ্ছন্ন রাখতে নদীর পাড়ে ডাস্টবিন, শৌচালয় এবং পানীয় জলের ব্যবস্থা করা হবে বলে মহকুমা শাসক জানিয়েছেন।
আমরা আজকে জলপাইগুড়ি শহরের একদম তীরবর্তী যে জায়গাগুলো আছে, নিকটবর্তী মিউনিসিপ্যালিটির কিছুটা স্ট্রিপ আছে আর খড়িয়া গ্রাম পঞ্চায়েতের একটা অংশ আছে, তিস্তা নদীর ধারে পিকনিক যেই জায়গাগুলো হয় সেই জায়গাগুলো আমরা দেখছি। ওনাদেরকে অনুরোধ করছি যাতে ওনারা থার্মোকল না ব্যবহার করেন, প্লাস্টিক ইত্যাদি এদিক ওদিক ছড়ানো আছে, সেটা বলা হয়েছে যে আবর্জনাগুলো একটা জায়গায় রাখতে। দিদিরা আছেন খড়িয়া গ্রাম পঞ্চায়েতের, ওনারা ওগুলোকে কালেক্ট করে নিয়ে যাবেন। আমরা চাইছি যে পুরো জায়গাটা পরিষ্কার থাকুক, কারণ তিস্তা নদী, করলা নদী এগুলো আমাদের মায়ের মতন। মাননীয় মুখ্যমন্ত্রী পরিবেশ এবং উন্নয়ন এর ভারসাম্য রেখে পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সেই নির্দেশানুসারে আমরা আমাদের সহনাগরিকবৃন্দ যারা আজকে রবিবারের এই সুন্দর মুহূর্তে বনভোজনের আয়োজন করেছে, তাদের কাছে গিয়ে আমরা আবেদন রাখছি যেন আমরা সকলে আনন্দও করতে পারি, আবার একই সাথে পরিবেশের যাতে ক্ষতি না হয়, ডিজে বক্স ইত্যাদি বাজানো না হয়, শব্দ।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কংক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।